বলবো বিমলার অভিমান, নবকৃষ্ণ ভট্টাচার্য। খাবো না তো আমি, দাদাকে অতটা ক্ষীর অতখানি অবনে, আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামে। খাবো না তো আমি। ফুল আনিবার বেলা, যা বিমলা যা, পুজো করি দাও এনে সোনামণি মা। কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার, তার বেলা ও বিমলা নে মা একবার। ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, যা মা একবার গিয়ে দে তোমা তাড়িয়ে। দাদা বসিয়ে আছে খেতে, দাও তোমা নুন, পানটা যে বড় ঝাল, দে মা এনে চুন। যার যত ফরমান সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। খাবার খাবারটি আসে যে আর তারে মনে নেই, তার বেলা রাধু মাধু রামি বামি শ্যামি, খাবো না তো আমি। দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই, অপু বেশি খাবে আহা সেটি ছোট ভাই। দুধারে সোনার চূড়ো মাঝেতে ছাইয়ের নুড়ো, তাই বুঝি বিমলার কমে গেছে দামি, খাবো না তো আমি।
বাহ!